শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হবে।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছনায় পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি, আর একটা হোমিওপ্যাথি ডাক্তার না একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না আরেকবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন হবে।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানায় পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, ছুটে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার, ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে।
না, আরেকটা আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম।
সর্বপ্রথম রুবির আত্মার শান্তি কামনা করি। রুবি যেখানেই আছে, যেখানেই থাকুক, ঈশ্বর যেন ওর আত্মার সদ্গতি করুক। বন্ধুরা, আবার একটা দুঃখের খবর, আবার একটা বুকে মোচড় দেওয়ার মতো খবর বন্ধুরা। হঠাৎ করে একটা চলতে ফিরতা মানুষ, কার কখন কি হবে আমরা সত্যি কেউ জানি না। এই মেয়েটা একটা সুন্দর স্বাভাবিক সুস্থ মেয়ে, যাকে এই কয়েকদিন আগে ভিডিও করতে দেখলাম, খুব ভালো ছিল মেয়েটা, সুস্থ ছিল, কিন্তু ওই যে কার কপালে কখন কি লেখা আছে আমরা কেউ জানি না। এই মেয়েটা আজকে ইহলোক থেকে পরলোক গমন করেছে, আর কোনোদিনও সে ফিরে আসবে না। কোনোদিনও তার ভিডিও, তার আর ছবি বা তার আওয়াজ, তার কথা আমরা আর কোনোদিনও শুনতে পাবো না। একটা মেয়ে যে এত অসহায় থেকে লড়াই করে আজকে বলতে পারো একটা জায়গা নিজে বানিয়ে ফেলেছে, সুন্দরভাবে নিজের ব্লগিংগুলো, নিজের শর্ট ভিডিওগুলো করছিল, যেখানে লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসা দিচ্ছিল। খুব অল্প দিনের মধ্যে তার মা আর মেয়েটা দুজনে মিলে কত সুন্দর সুন্দর ভিডিও করতো যে এরা অল্প দিনের মধ্যে একটা বেশ ভালো জায়গা করে নিয়েছে। বন্ধুরা, রুবি আলপনা ব্লগ মানে ব্লগসে তোমরা গিয়ে দেখতে পারো, তার সাবস্ক্রাইবার ভিডিও মনে হয় আড়াইশো মতো হবে মনে হয়, ঠিক আছে, তিনশো ভিডিও হয়নি, কিন্তু সেখানে সাবস্ক্রাইবার দেখলে তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা যে সাবস্ক্রাইবারের সংখ্যা হলো ছ লক্ষ প্রায়। বুঝতে পারছো যে তারা কত অল্প দিনের মধ্যে কত বলতে পারো যে কয়েক কটা ভিডিও করে তারা এত মানুষের ভালোবাসা অর্জন করেছে। আজকে তারা অসহায় জায়গা থেকে উঠে এসে একটা ভালো জায়গা যখন পেলো, যখন সুখের নাগাল পেলো, তখন কিন্তু মেয়েটা আর আমাদের মাঝখানে নেই। ঈশ্বর এতটা কেন নিষ্ঠুর হয় বলো তো? ঈশ্বর সত্যি নিষ্ঠুর, ঈশ্বর সত্যিকারই মানে সুখ বা বলতে পারো ভালো কারো দেখতে পারে না। আমরা বলি না যে শুধুমাত্র মানুষ মানুষকে থেকে হিংসা করে, আমার তো এখন মনে হচ্ছে যে ঈশ্বর হিংসা করেন। কারণ ঈশ্বর যখনই দেখেন যে একটা অসহায় মানুষ লড়াই করে যখন নিজের জায়গাটা অর্জন করে, যখন সত্যিকারই নিজের পায়ে ইস্টাবলিশ হয়, সে ইনকাম করে সুখের নাগাল পায়, তখন কিন্তু দেখবে কোনো না কোনোভাবে তাকে সেই জায়গা থেকে সরিয়ে সারা জীবনের মতো পৃথিবী থেকে বিদায় করে দেয়।
তাই তো আজকে সেটাই হয়েছে রুবির সাথে বন্ধুরা। রুবি আর আলপনা ব্লগসকে আশা করি তোমরা অনেকে চেনো, যারা চেনো না চ্যানেলটা গিয়ে ভিজিট করো, কারণ ওই মা, ওই মায়ের কিন্তু একমাত্র সম্বল ছিল গিয়ে রুবি। রুবি একমাত্র সন্তান, আর রুবি তার মায়ের সাথে এত সুন্দর সুন্দর ভিডিও করতো যে ভিডিওগুলো দেখলে হাসি তো অবশ্যই, কিন্তু খুব ভালো লাগতো, একটা মিষ্টি সম্পর্ক। মানে তোমরা বুঝতেই পারবে না যে মা আর মেয়ে এত সুন্দর করে তারা অভিনয় করছে, এত সুন্দর করে মানুষের মনে জায়গা করে নিয়েছিল। রুবি খুবই দরিদ্র অসহায় পরিবারের মেয়ে, হ্যাঁ, আর রুবির বর, রুবি, এরা তিনজনে মিলে মানে বেশিরভাগই রুবি আর রুবির মা থাকতো, রুবির বর মাঝে মধ্যে থাকতো ভিডিওতে। কিন্তু এই ভিডিওগুলো এত ভালো লাগতো, হ্যাঁ, আমি বলতে পারো যে খুব একটা এদের ভিডিও দেখি না, কিন্তু মাঝে মধ্যে শর্ট ভিডিওগুলো দেখতাম, খুবই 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 ভালো লাগতো বন্ধুরা। কারণ তোমরা জানো যে আমরা কন্ট্রোভার্সি করি, আমরা আমরা নিজের কন্টেন্ট রিলেটেড ভিডিওগুলো আমাদেরকে দেখতে হয়। তো এই যে হঠাৎ করে এই খবরটা পেলাম, মানে কোথাও না কোথাও বুকটা মোচড় দিয়ে উঠলো, হ্যাঁ এটা কি শুনলাম, মানে এমন রিয়াকশানটা ছিল যে মানুষ হ্যাঁ এত স্ট্রাগল করছে, এত কষ্ট করছে, আজকে একটা সঠিক জায়গায় পৌঁছালো, আজকে টাকার মুখ দেখলো, মাস গেলে ভালো টাকা ইনকাম হচ্ছে, সেখানে ঠাকুর তাকে এত বড় শাস্তি দিল। কি পাপ করেছিল মেয়েটা, কি দোষ করেছিল মেয়েটা? রুবি অসুস্থ, মানে রুবির হঠাৎ করে দেখলাম যে ওর কমিউনিটি পোস্টে দুদিন আগে একটা কমিউনিটি পোস্ট দেওয়া দেওয়া ছিল, মানে যেখানে বলা হয়েছে রুবির হাজব্যান্ড মনে হয় কমিউনিটি পোস্টটা দিয়েছে, যেখানে বলেছে যে ও নেগেটিভ ব্লাড যদি কারো থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করো, একটা ফোন নাম্বার সেখানে দিয়েছে। তো তাহলে সেখানে লেখা আছে যে নদিয়া, হ্যাঁ নদিয়া জিএনএম নার্সিংহোমে, কিন্তু নার্সিংহোমে না হসপিটাল যাই হোক, সেখানে কিন্তু রুবি অ্যাডমিট ছিল। আর সেখানে রুবির এই ব্লাডের জন্য কিন্তু সেই পোস্টটা দেওয়া হয়েছে, ব্লাড দরকার ছিল। এবার আমি যেটা শুনতে পাচ্ছি রুবি নাকি পাথর হয়ে গেছিলো, গল ব্লাডারে মনে হয় বললো না কিডনিতে বললো, যাই হোক, তো পাথর হয়ে গেছিলো। আর সেখানে কিন্তু রুবি আগে এর আগে ট্রিটমেন্ট করিয়েছে, যেটা ওই হোমিওপ্যাথিক ওষুধ খেত। হুম, তো তোমরা সবাই জানো বন্ধুরা, এমনকি আমারও নিজের, হ্যাঁ আমারও পাথর হয়ে গেছিলো, তো পাথর হয়েছে তো আমিও মানে হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছি, তো যার জন্য এখন ব্যথা ট্যাথা কোনো কিছু নেই। কারণ একদিন হঠাৎ করে অনেক ব্যথা আমার করছিল, সারা রাত আমি ধরপড় করেছি, তো বাধ্য হয়ে থাকতে না পেরে ভোরবেলা নাগাদ আমি হসপিটালে যাই। তো সেখানে ডাক্তারবাবু বললো যে তোমার পাথর হয়ে গেছে, তুমি ই করো, মানে ছবি করে দেখবে পাথর হয়ে গেছে তোমার, তুমি ইমিডিয়েট অপারেশন করো। তারপরে দেখলাম যে হ্যাঁ সত্যি তো আমার পাথর হয়ে গেছে, ই করে ছবি করে। কিন্তু কি হলো বলো তো, আমি হোমিওপ্যাথিক এখানে ওষুধ খেয়েছি, প্রায় ছ মাস ধরে খেলাম, তো বললো যে তোমার মনে হয় কমে গেছে, তবু তুমি একবার ছবি করে দেখবে। কিন্তু ওই যে মানুষ, মানুষ হলো কুকুরের জাত, হ্যাঁ মানে কুকুরকে যতই বলো, মানে বলো না কুকুরের লেজ যেভাবে সোজা হয় না আর কুকুর দেখবে ঘেউ ঘেউ করবে, সেভাবে কিন্তু মানুষ হলো যে মানুষ বিপদে না পড়লে হ্যাঁ মানে সে শিখবে না। তো আমিও ঠিক সেইভাবে হুম এখনও অবধি ছবি করলাম না, কষ্ট হচ্ছে না, অসুবিধা হচ্ছে না, দিব্যি চলাফেরা সব কিছু করছি, ভাবছি মনে হয় সুস্থ হয়ে গেছি, কিন্তু আদৌ কি আমি সুস্থ? হ্যাঁ, এই সুস্থ সবল শরীরটা বাইরে থেকে মানুষ দেখে বলবে যে কত সুস্থ আছে, কিন্তু আদৌ কি আমি সুস্থ? ঠিক রুবি সেইভাবেই ছিল বন্ধুরা।
রুবি হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে সুস্থ ছিল, কিন্তু এই পাথরটা যে ভিতরে ভিতরে একটা বিশাল আকার বা বলতে পারো তার মরণ ব্যাধি রোগ তৈরি হচ্ছিল, এটা কিন্তু রুবি ধারণাও করতে পারেনি। রুবি যেই হসপিটালে অ্যাডমিট ছিল সেখানে নাকি রুবির মানে ডাক্তাররা হ্যাঁ রুবির প্রতি বলতে পারো অবহেলা বা তাদের ভুল ট্রিটমেন্টের জন্য রুবির আজকে এই মানে এই হলো যা আজ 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 আমাদের মাঝখানে রুবি আর নেই। আমি এটা শুনতে পেলাম, আমি শিওর না যে রুবির নাকি ভুল ট্রিটমেন্ট হয়েছে, মানে রুবির ও নেগেটিভ ব্লাড লাগতো, যেখানে নাকি রুবিকে অন্য গ্রুপের ব্লাড দেওয়া হয়, আর সেটা বুঝতেই পারছো অন্য গ্রুপের ব্লাড যদি তোমার শরীরে যায় তাহলে কি হতে পারে। হ্যাঁ, আর এই যে পাথর, পাথরটা হয়তো সেটারও ভালো ট্রিটমেন্ট হয়নি আমার মনে হয় যেটা, কারণ ভুল ট্রিটমেন্ট মানে কি পুরোটাই ভুল, তাই তো? তো আমি একটা কথাই বলতে চাই এই সোশ্যাল মিডিয়াতে বন্ধুরা, দেখো আমরা প্রায় শুনছি প্রায় শুনছি যেমনি নিবেদিতার ব্যাপারটা তোমরা জানো, হ্যাঁ, যে নিবেদিতার কিন্তু সেম হয়েছিল, ডাক্তারের ভুল ট্রিটমেন্টের জন্য নিবেদিতা কিন্তু হ্যাঁ নিজের মানে কি বলবো শেষ হুম নিঃশ্বাস ত্যাগ করেছিল। ঠিক সেইভাবে এই রুবির ক্ষেত্রে হচ্ছে, রুবিরও নাকি ভুল ট্রিটমেন্ট হয়েছে, যার জন্য রুবি আজকে আর আমাদের মাঝখানে নেই। তার ভিডিও, তার কথা বলা, তার অ্যাক্টিং, তার প্রত্যেকটা জিনিসকে আমরা ভিউয়ার্স হিসাবে মিস করব। কিন্তু ডাক্তারবাবুর সত্যি কি কিছু গেল? গেল তো ওই অসহায় মায়ের ও তার একমাত্র সন্তান, গেল তো ওই অসহায় মায়ের একমাত্র সম্বল। কার কি গেল বলো তো? না ওই ডাক্তারবাবুর কিছু গেল না, হ্যাঁ মানে ভগবান বলে না, ভগবানকে আমরা পুজি কেন বলো তো? যে নিজের সুখের নাগাল পাবো, একটু শান্তিতে থাকবো, একটু মানে সবার সবার কাছে মান সম্মান, এই জন্যই তো আমরা স্ট্রাগল করি। কিন্তু ভগবান সত্যি কি আমাদেরকে সুখটা দিবে? সত্যি কি আমাদেরকে সুখ দেয় ভগবান? যখন সুখের নাগাল পেলো, সে কি সত্যি সুখটা পেলো? সুখটা পেলো? আজকে দেখো ওষুধ, তার কাছে টাকা ছিল না, তার কাছে টাকা ছিল না, সে ভালো মাস গেলে ইনকাম করতো এই রুবি, হ্যাঁ, কিন্তু তার কাছে টাকা থাকা সত্ত্বেও আজকে সে ভুল ট্রিটমেন্টের জন্য আর আমাদের মাঝখানে নেই বন্ধুরা, আর আমাদের মাঝখানে নেই। আমি শুধুমাত্র বলতে চাই ওই সব ডাক্তারবাবুকে যারা হ্যাঁ এই যে আপনারা ডাক্তারের পোশাক পরে ডাক্তারি ডিগ্রি নিয়ে এই যে হসপিটাল বা নার্সিংহোমে আপনারা ডিউটি করছেন, কি করছেন আপনারা, কি করছেন? ডাক্তার নাকি হ্যাঁ মানে প্রাণ দেয়, ডাক্তার নাকি প্রাণ ফিরিয়ে দেয়, জীবন দান দেয়। তাহলে এখনকার ডাক্তারবাবুরা কি সব হ্যাঁ বলতে পারো সব ঘুষ দেওয়া ডাক্তারবাবু, সব মূর্খ যারা শুধুমাত্র টুকলি করে পাস হয়, হ্যাঁ সব মিথ্যে ডিগ্রি নিয়ে এই ডিউটিগুলো করছে, ডিউটি জয়েন্ট করছে, আর সেখানে প্রাণ যাচ্ছে কাদের বলো তো? কিছু অসহায় মানে মানুষগুলো, যেই মানুষগুলো বুঝতে পারছে আমার ভুল ট্রিটমেন্ট হচ্ছে কিন্তু কিছু বলতে পারছে না, কিছু করতে পারছে না। আজকে যদি রুবির পাশে যদি কড়া একজন মানুষ থাকতো, যদি সত্যিকারই বলার মতো কেউ থাকতো বা বলতে পারো তার কাছে টাকা থাকা সত্ত্বেও আজকে রুবির পাশে সঠিক গার্জেনের জন্য আজকে রুবির ভুল ট্রিটমেন্ট হলো। অন্য কেউ থাকলে হয়তো সেখানে পুরো হই হট্টগোল হই হট্টগোল হাঙ্গামাতে ভরে যেত, কারণ সেখানে তারা অবজেকশন করতো। কিন্তু আজকে রুবির ব্যাপারে কোনো অবজেকশন করা হলো না, যার বিনিময়ে রুবিকে প্রাণ হারাতে হয় বন্ধুরা। এটা আমি শুনলাম, শুনে জাস্ট আমার মাথাটা খারাপ হয়ে গেল যে কি ডাক্তারবাবুর ভুল ট্রিটমেন্টের জন্য রুবির প্রাণ গেল। এখনকার সময় সব কিছু ফেক, সব কিছু ফেক। এমনকি রুবিকে নাকি সময় দেওয়া হয়নি। বা আমি বলবো যে আপনারা যখন পারতেন না বা কোনো অসুবিধা হচ্ছিলো, আপনারা সেখান থেকে রুবিটা রুবিকে ট্রান্সফার করে দিতেন, রেফার করে দিতেন অন্য নার্সিংহোমে, তাহলে সেখানে গিয়ে তাদের কাছে হ্যাঁ মানে একটা চান্স থাকতো যে না টাকা পয়সা দিয়ে এবার লড়াই করে রুবির প্রাণটা ফিরিয়ে আমরা পাবো। কিন্তু ওরা বুঝতেও পারলো না, অথচ দেখো সেখানে রুবির প্রাণটা তাদেরকে সারা জীবনের মতো হারাতে হলো। আজকে যদি আপনারা মেয়েটাকে সময় থাকতে সেখান থেকে রেফার করে দিতেন, তাহলে আজকে হয়তো রুবি আজকে আমাদের মাঝখানে থাকতো। যাই হোক, রুবি তো আর আমাদের মাঝখানে নেই, হাজার কিছু করলেও প্রাণ যখন চলে যায় আর কোনোদিনও ফিরে আসে না। অমিত অমিত দেখলে তো ওই অমিত ছেলেটা, হ্যাঁ কি হয়েছিল ওরও ঠিক সেই এইভাবে হয়েছিল বন্ধুরা। হ্যাঁ ওই অ্যাক্সিডেন্টে মারা গেছিলো, কারণ ও কিন্তু অনেক স্ট্রাগল করে একটা অসহায় অবস্থা থেকে একটা ভালো জায়গায় পৌঁছেছিল, মাস গেলে ভালো টাকা ইনকাম করতো, সুখের নাগাল পেয়েছিল। কিন্তু ভগবান তাকে তখন কি করলো, এই দুনিয়া থেকে কেড়ে নিল, নিজের কাছে নিজের কাছে ডেকে নিল। সে আর সুখের নাগাল পেল না। তার অসহায় বাবা মা বা মানে নিজের সন্তানের জন্য বুক আঁচড়াতে থেকে গেল, সন্তান আর কোনোদিনও ফিরে এলো না। ঠিক সেইভাবে এই রুবিকে তার মায়ের কাছ থেকে কেড়ে নেওয়া হলো। রুবির মা জানি না উনার কি অবস্থা হবে, উনি এখন কি নিয়ে বাঁচবেন, কীভাবে থাকবেন, সত্যি আমি জানি না বন্ধুরা। কারণ এটা যে কতটা বেদনাদায়ক, কতটা কষ্টের, যে আমি বয়স মানে রুবির মা একজন বয়স্ক মহিলা, হ্যাঁ ওর সামনে ওর মেয়ে চলে গেল, কিন্তু এটা একটা মা মেনে নিতে পারবে যে যেখানে আমার যাওয়ার কথা কিন্তু সেখানে আমার মেয়ে, আমার ওই ফুটফুটে মানে কি বলবো, ছোট্টই বলবো, রুবির খুব একটা বয়স নেই, এমনকি রুবির বাচ্চা কাচ্চাও এখনও হয়নি, ওই ছোট্ট মেয়েটা পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল বন্ধুরা, চিরতরের মতো চলে গেল। যাই হোক, শেষে আমি একটা কথাই বলবো যে প্লিজ ডাক্তারবাবু, হ্যাঁ আপনাদেরকে বলছি, সমস্ত ডাক্তারদেরকে একটা কথাই আমি রিকোয়েস্ট করব, আপনারা এভাবে মানুষের বা বলতে পারো পেশেন্টের প্রাণ নিয়ে নেবেন না, শেষ করে দিবেন না তাদেরকে। হ্যাঁ না পারলে আপনারা পরিষ্কার জানিয়ে দিন যে আমরা পারছি না, পেশেন্টকে রেফার করা হোক। আপনারা এভাবে বলে হ্যাঁ বা তাদেরকে আশ্বাস দিচ্ছেন হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হবে, শেষে বলছেন যে আর বাঁচাতে পারলাম না।
এটা যার গেছে, যেই পরিবারের গেছে, সেই জানে তার কতটা কষ্ট। আপনাদের কি জাস্ট দুটো কথা মুখে বলে দিলেন, একটু ইমোশনাল দেখিয়ে দিলেন, বাস শেষ, খেল খতম। চলো রুবির আত্মার আবারও শান্তি কামনা করি। রুবি যেখানেই আছে, যেখানেই থাকুক, খুব ভালো থাকুক। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর এর পরের জন্মে যেন রুবিকে এমন একটা পরিবারে বা এমন একটা জায়গায় বা এমনভাবে তাকে জন্ম গ্রহণ দিবেন যেখানে রুবি কমপক্ষে শান্তিতে একটু হ্যাঁ বাঁচতে পারে, সুখের নাগাল পায় মেয়েটা, নিজের জীবনের সুখগুলোকে অনুভব করতে পারে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত দিবে কিন্তু, ঠিক আছে? চলো টাটা।